Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ফ্রেন্ডস, আজকের ক্লাসে ইতিহাসের বিভিন্ন গ্রন্থ ও তাদের রচয়িতা সম্পর্কে আলোচনা করব। চাকরি পরীক্ষায় গ্রন্থ থেকে একটি প্রশ্ন আসে, তাই আজকের ক্লাসে বাছাই করা ইতিহাসের 40টি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এখান থেকে অবশ্যই সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষায় কমন পাবে, তাই সকলেই ক্লাসটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, কুমার সম্ভব গ্রন্থটির রচয়িতাকে? এই প্রশ্নের সঠিক উত্তর কালিদাস। নেক্সট দেখো 2 নাম্বার, গীতগোবিন্দ গ্রন্থের রচয়িতাকে? এই প্রশ্নের সঠিক উত্তর কবি জয়দেব। নেক্সট দেখো 3 নাম্বার, কাদম্বরী গ্রন্থের রচয়িতাকে? এই প্রশ্নের সঠিক উত্তর বাণভট্ট। নেক্সট দেখো 4 নাম্বার, পাতশাহনামা গ্রন্থের রচয়িতাকে? এই প্রশ্নের সঠিক উত্তর আব্দুল হামিদ লাহোরি। নেক্সট দেখো 5 নাম্বার, হুমায়ুন নামা কার রচনা? সঠিক উত্তর গুলবদন বেগমের। নেক্সট দেখো 6 নম্বর, কিতাবুল রাহেলা গ্রন্থটির রচয়িতাকে? এই প্রশ্নের সঠিক উত্তর ইবন বতুতা। নেক্সট দেখো 7 নম্বর, রামচরিত গ্রন্থটির রচয়িতাকে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর সন্ধ্যাকর নন্দী। নেক্সট দেখো 8 নম্বর, হর্ষচরিত কার রচনা? এই প্রশ্নের সঠিক উত্তর বাণভট্ট। নেক্সট দেখো 9 নম্বর, বুদ্ধচরিত কার রচনা? সঠিক উত্তর অশ্বঘোষের। নেক্সট দেখো 10 নম্বর, মুদ্রারাক্ষস গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর বিশাখ দত্ত। নেক্সট দেখো 11 নম্বর, প্রজ্ঞা পারমিতা গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর নাগার্জুন। নেক্সট দেখো 12 নম্বর, বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর বরাহমিহির। নেক্সট দেখো 13 নম্বর, রামচরিত মানস গ্রন্থের রচয়িতাকে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর তুলসী দাস। নেক্সট দেখো 14 নম্বর, অভিজ্ঞান শকুন্তলম গ্রন্থের রচয়িতাকে? এই প্রশ্নের সঠিক উত্তর কালিদাস। নেক্সট দেখো 15 নম্বর, অষ্টাধ্যায়ী গ্রন্থটির রচয়িতাকে? এই প্রশ্নের সঠিক উত্তর পাণিনি। নেক্সট দেখো 16 নম্বর, মঙ্গলকাব্য গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর বিজয়গুপ্ত। ফ্রেন্ডস, আজকের ক্লাসের প্রত্যেকটি প্রশ্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এর জন্য তোমরা প্রত্যেকেই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। নেক্সট দেখো 17 নম্বর, মিলিন্দ পঞ্চহ গ্রন্থটির রচয়িতাকে? সঠিক উত্তর নাগসেন। নেক্সট দেখো 18 নম্বর, কৃষ্ণচরিতম গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর সমুদ্রগুপ্ত। নেক্সট দেখো 19 নম্বর, দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থের রচয়িতাকে?
সঠিক উত্তর বল্লাল সেন। নেক্সট দেখো 20 নম্বর, রত্নাবলী প্রিয়দর্শিকা ও নাগানন্দ গ্রন্থ তিনটির রচয়িতাকে? সঠিক উত্তর হর্ষবর্ধন। নেক্সট দেখো 21 নম্বর, মাধ্যমিকা সূত্র গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর নাগার্জুন। নেক্সট দেখো 22 নম্বর, আইনি আকবরী গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর আবুল ফজল। নেক্সট দেখো 23 নম্বর, তহকিক ই হিন্দ গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর আলবিরুনি। নেক্সট দেখো 24 নম্বর, মৃচ্ছকটিক এর রচয়িতাকে? সঠিক উত্তর শূদ্রক। ফ্রেন্ডস, তোমাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। নেক্সট দেখো 25 নম্বর, অর্থশাস্ত্র এর রচয়িতাকে? সঠিক উত্তর কৌটিল্য। নেক্সট দেখো 26 নম্বর, বল্লাল চরিত্র কে রচনা করেন? সঠিক উত্তর আনন্দ ভট্ট। নেক্সট দেখো 27 নম্বর, বাবরনামা গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর বাবর। নেক্সট দেখো 28 নম্বর, মালবিক অগ্নিমিত্রম গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর কালিদাস। নেক্সট দেখো 29 নম্বর, নাট্যশাস্ত্র গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর ভরতমুনি। নেক্সট দেখো 30 নম্বর, কামসূত্র এর রচয়িতাকে? সঠিক উত্তর বাৎস্যায়ন। নেক্সট দেখো 31 নম্বর, মত্তবিলাস গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর মহেন্দ্র বর্মন। নেক্সট দেখো 32 নম্বর, দেবী চন্দ্রগুপ্তম গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর বিশাখ দত্ত। নেক্সট দেখো 33 নম্বর, মেঘদূত গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর কালিদাস। নেক্সট দেখো 34 নম্বর, এলাহাবাদ প্রশস্তি এর রচয়িতাকে? সঠিক উত্তর হরিষেণ। নেক্সট দেখো 35 নম্বর, আইহোল শিলালিপি এর রচয়িতাকে? সঠিক উত্তর রবিকীর্তি। নেক্সট দেখো 36 নম্বর, শতসহস্রিকা গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর নাগার্জুন। নেক্সট দেখো 37 নম্বর, কল্পসূত্র এর রচয়িতাকে? সঠিক উত্তর ভদ্রবাহু। নেক্সট দেখো 38 নম্বর, ব্রজসূচি কার রচনা? সঠিক উত্তর অশ্বঘোষের। নেক্সট দেখো 39 নম্বর, সিইউ কি গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর হিউয়েনসাং। নেক্সট দেখো 40 নম্বর, রঘুবংশ গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর কালিদাস। ফ্রেন্ডস, এই ছিল আজকের ক্লাসের 40টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে।